স্বাস্থ্যকে ভালো রাখতে গেলে খেলাধুলা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। ব্যস্ত জীবনে খেলাধুলার প্রয়োজন ক্রমাগত বেড়ে যাচ্ছে, কিন্তু ব্যস্ত মানুষ কিন্তু খেলা টিভিতে দেখতে পছন্দ করছে, কোথাও পিছিয়ে পড়া ছেলেমেয়েরা কিন্তু খেলতে পারছে না। সেই উদ্যোগটাকে মাথায় রেখেই, সেই কথাটাকে মাথায় রেখেই কিন্তু মেডিস্কাই স্পোর্টস একাডেমির একটা নয়া উদ্যোগ, 2023 সালে সেই নয়া উদ্যোগ নেওয়া হয়েছিল এবং 2024-এর অগস্ট মাসের 3 তারিখ থেকেই কিন্তু এটা আরো ওতপ্রোতভাবে এগিয়ে চলেছে। এবং এগিয়ে চলার উদ্দেশ্যই হচ্ছে পিছিয়ে পড়া ছেলে মেয়েদের খেলা, অর্থাৎ ফুটবল থেকে শুরু করে যে বাস্কেটবল খেলা রয়েছে সেই খেলা খেলানোটাই তাদের মূল উদ্যোগ। অর্থাৎ ডানকুনি হুগলিটাকে ন্যাশনাল লেভেলে পৌঁছে নিয়ে যেতে হবে। তাদের জন্য রয়েছে কিন্তু কোচের ব্যবস্থা, এবং এই কোচ কিন্তু যেন তেন কোচ নয়, একেবারে ন্যাশনাল লেভেলের কোচ। বলাই বাহুল্য, যারা পিছিয়ে রয়েছে খেলা দেখতে পছন্দ করে তাদের জন্য এরকমই একটা উদ্যোগ। এ বিষয়ে আমি কথা বলবো মেডিস্কাই স্পোর্টস একাডেমির যিনি কর্ণধার রয়েছে তার সাথে, পাশাপাশি কথা বলবো মেডিস্কাইয়ের যিনি চেয়ারপারসন রয়েছে তাদের সাথে, অর্থাৎ চেয়ারম্যান রয়েছে তাদের সাথে। চলুন দেখিনি তারা এই বিষয়ে কি বলছে।
নমস্কার, আমি সাইমন ঘোষ, মেডিস্কাই স্পোর্টসের president and the CEO of Medisky Group. সকল DNN Bangla দর্শকের সাথে দেখা করে আবার ভালো লাগছে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং টু অল the ডানকুনিবাসী অ্যান্ড the হুগলিবাসী।
আচ্ছা, মেডিস্কাই হসপিটাল রয়েছে, নার্সিং হোম রয়েছে, পাশাপাশি একটা স্কুলও রয়েছে, তার পাশাপাশি নতুন একটা স্পোর্টস একাডেমি খুলে গেছে। নতুন উদ্যোগটা নিয়ে কেমন লাগছে বা এই নতুন উদ্যোগটা বিষয়ে আপনি কি বলছেন?
দেখুন, অবশ্যই ভালো লাগছে যে আমরা একটা নতুন কিছু স্টার্ট করতে পারলাম। আর এটা একটা responsibility, right? Sports is a part of our life. যখন আমরা ছোট থেকেই আমরা স্পোর্টস কিছু না কিছুর মধ্যে ইনভলভ আছি। আর অ্যাজ the president আমার একটা রেসপন্সিবিলিটি হবে যে আমরা যাতে ডানকুনিতে একটা কিছু করতে পারি, যেখানের মধ্যে যারা যারা খেলাধুলা দেখে, খেলাধুলা নিয়ে কিছু করতে চায়, তারা এসে খেলতে পারে, খেলা দেখতে পারে। তো I feel it as a responsibility more than just starting the academy.
আচ্ছা, এখানে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল কোচের বিষয়টা রয়েছে, এই বিষয়টা যদি আপনি একটু খুলে বলেন বা ডিটেলসে বলেন।
ডেফিনেটলি, আমাদের দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুল হুগলি, আপনারা জানেন যে আমাদের best ECS school in Hooghly and above. তার মানে আমাদের যে সমস্ত কোচেরা আছে, তারা কিছু কিছু কোচ আছে যারা ইন্টারন্যাশনাল লেভেল, তারা ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছে, কিছু কিছু আছে যারা বেঙ্গলকে রিপ্রেজেন্ট করেছে। তবে ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেল কোচ আমাদের এখানে আছে। আমরা সেই সেম জিনিসটাই মেডিস্কাই স্পোর্টস একাডেমিতে নিয়ে আসছি, যেখানে আমরা ফার্স্টে ফুটবল এবং বাস্কেটবল দিয়ে শুরু করছি।
ফুটবল কোচ অলরেডি CFL এ ক্লাবেদের কোচিং করিয়েছে, ইভেন নাও করাচ্ছে। আর basketball coach Sports Authority of India registered basketball player, আর উনি বেঙ্গলকেও রিপ্রেজেন্ট করেছেন। তো এই যে ফ্যাসিলিটিসগুলো ওরা পাবে, যেখানে শুধুমাত্র খেলাধুলা, স্কিল ড্রিল, শুধু ম্যাচ নয়, খেলাধুলার ট্যাকটিক্যাল মানে ধরুন ফরমেশন কিভাবে কি হয়, সেগুলো যাতে ওরা মাইন্ড দিয়ে বুঝতে পারে খেলার সাথে সাথে, সেই জিনিসটা ওরা পাবে। প্লাস আমাদের এখানে নিউট্রিশন, মানে ধরুন কোন কি ডায়েট ফলো করা উচিত not only as a player, সবাই তো প্লেয়ার হয় না, but as a human being সারা জীবন ওটা যাতে ফলো করতে পারে ভালোভাবে থাকা, সেটা ওরা পাবে। প্লাস ইনজুরি প্রিভেনশন, মেডিস্কাই হসপিটালের টিম অলওয়েজ সবসময় থাকবে যে কোনো যদি ইনজুরি ঘটে সেই সময় ওরা অ্যাভেলেবল অল টাইম। অ্যান্ড কোচেরাও সেইভাবে ট্রেনিং করাবে যাতে প্লেয়াররা যাতে এমন প্র্যাকটিস না করে ফেলে যে এক্সেসিভ হয়ে গেল আর ইনজুরি হয়ে গেল, সেই জিনিসটা ওদের মাথায় থাকবে।
জীবনে সবকিছু মানে চাকরি বাকরি সবকিছুর সাথে খেলাধুলা কতটা জরুরি এবং আপনার এই উদ্যোগ কতটা গুরুত্বপূর্ণ বা
দেখুন, আমার মনে হয় কি আগামী দিনে গিয়ে আরো মানুষ ব্যস্ত হয়ে যাবে। আর এখন যে আপনারা দেখছেন যে মানুষ মানে ফোনে সব সময় অল টাইম ফোন নিয়ে, স্পেশালি বাচ্চারা অল টাইম ফোন নিয়ে রিলস বলুন, ভিডিও বলুন, ইভেন ভিডিও গেম খেলে যায় ফোনে। তো এখান থেকে বেরিয়ে আসার এটা একটা আমাদের চেষ্টা, যে যাতে বাচ্চারা এইসব দিক থেকে বেরিয়ে, বা বড়রা যারা আছে কাজে every like Monday to Friday তো পাওয়াই যায় না, তো তাদের জন্য যে হ্যাঁ তারা যদি এসে খেলাধুলার উপরে ফোকাস করতে চায়, তারা শনি রবিবার এসে প্র্যাকটিস করতে পারবে।
আচ্ছা, ইউথ গেম 2024 হতে চলেছে, এই বিষয়ে আপনি কি বলছেন?
2023 সালে আমরা মেডিস্কাই স্কুল গেমস করিয়েছিলাম, যেটা অবশ্য 2025-এ হচ্ছে আবার। বাট আমরা নতুন আরেকটা স্টার্ট করলাম, যেটা হচ্ছে মেডিস্কাই ইউথ গেমস 2024 থেকে শুরু হচ্ছে, যেখানে ক্লাবেরা পার্টিসিপেট করবে। স্কুল গেমসে স্কুলরা খেলছিল, এবারে ক্লাবেরা পার্টিসিপেট করবে। এটা হচ্ছে 10th of August Delhi World Public School হুগলির গ্রাউন্ডে হচ্ছে। আর শুধুমাত্র ফুটবলটার আমরা এবারে করাচ্ছি। আগামী দিনে গিয়ে চেষ্টা করবো আরো স্পোর্টসের উপর আমরা জোর দেওয়ার জন্য।
আচ্ছা, যারা খেলোয়াড়রা খেলবেন বা যারা এটা নিয়ে এখানে মানে ট্রেনিং নেবেন কোচদের কাছ থেকে, সেখানে কি কোনো স্কলারশিপের ব্যবস্থা রয়েছে?
অ্যাবসলিউটলি, আপনারা সবাই জানেন যে বাচ্চারা স্পেশালি যারা ফুটবল খেলতে চায় তারা অনেক সাপোর্ট পায় না তারা, ঠিক আছে? আমরা দেবো, কোচও দেবো, প্লাস স্কলারশিপসও দেবো। যারা খুবই ভালো প্লেয়ার, মানে তারা অনেকে আছে না যারা ফুটবলের জন্য জন্মেছে, তাদেরকে আমরা ওই ব্রাইট ফিউচারটা ধরিয়ে দিতে চাই। আমি যেরকম আগে বললাম, আমাদের ক্লাব মেডিস্কাই স্পোর্টস একাডেমি যেটা হচ্ছে সেটা প্রফেশনালি CFL খেলবে। আমরা প্রথম বছর থেকেই শুরু করবো 5th division থেকে CFL এর। তো এই সুযোগটা বাচ্চারা পাবে যারা তারা ক্যালকাটা ফুটবল লিগ খেলার সুযোগটা আমরা ওদেরকে দেবো।
আচ্ছা, পিছিয়ে পড়া ছেলে মেয়েরা যারা ফুটবল খেলতে পছন্দ করে, তারা কোনোভাবে মাঠ পাচ্ছে না বা স্কলারশিপ পাচ্ছে না বা কোনো একটা চাহিদা তারা মিস করে যাচ্ছে বা অভাব রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলছেন?
দেখুন, আমি দেখেছি যে অনেক বাচ্চারা আছে প্রচুর ট্যালেন্টেড, হ্যাঁ, তারা সুযোগ পায় না। তো আমার খুবই খারাপ লাগে। তো অ্যাজ আ CSR responsibility, মানে corporate social responsibility, it's one of our part কি আমরা খেলাধুলায় যারা যারা ইন্টারেস্টেড, যারা যারা খেলা নিয়ে এগোতে চায়, যাদের মধ্যে খেলার জিনিসটা আছে, তাদেরকে আমরা সুযোগ দিই। তো আপনারা আসুন, ডেফিনেটলি কোচেরা কেউ বেশি কেউ কম এরকম কিছু নয়, সবাইকে ভালোভাবে ট্রেন করবে। যে খেলা নিয়ে এগোতে চায় তাদেরকে বেশি ট্রেনিং দেওয়া হবে। তো সেই জিনিসটা আপনারা এখান থেকে পাবেন। তো আপনারা আসুন, মেডিস্কাই স্পোর্টস একাডেমিতে জয়েন করুন। আপাতত আমরা ফুটবল অ্যান্ড বাস্কেটবল নিয়ে শুরু করছি। আগামী দিনে গিয়ে ক্রিকেট, আরও অনেক রকম স্পোর্টস যা যা রকম হয় সবই নিয়ে আসবো। Thank you. Rolling. আপনারা যারা যারা আসছেন, গার্জিয়ানরা তারা তো আসছেনই, প্লাস যারা যারা বাইরের দর্শক যারা আসতে চান, খেলা দেখতে চান এই ইউথ গেমসে, তারা আপনারা সবাই আসতে পারেন। তো 10ই অগস্ট আমাদের খেলা শুরু, সেই দিনটা ধরুন 9টা থেকে স্টার্ট হবে। তো আপনি আসুন, খেলা এনজয় করবেন ডেফিনেটলি। প্লাস যারা যারা মেডিস্কাই স্পোর্টস একাডেমিতে অ্যাডমিশন নিতে চান, আমাদের অলরেডি নাম্বারটা দেওয়া থাকবে, তো ওই নাম্বারটায় কল করে আপনারা কথা বললে অ্যাডমিশন হয়ে যাবে। রেসপন্সিবিলিটি যেরকম আপনাদের সবার যে আপনারা খেলাধুলাটাকে আরো এগোতে চান, তাহলে আসুন মেডিস্কাই স্পোর্টস একাডেমিতে। Thank you so much.
স্বাস্থ্য রয়েছে, শিক্ষা রয়েছে, পাশাপাশি স্পোর্টসও নতুন উদ্যোগ, এ বিষয়ে আপনি কি বলছেন, কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আজকালকার দিনের এই খেলাধুলা?
দেখুন, আমরা অনেক দিন থেকেই আমরা এটা ভাবনা চিন্তার মধ্যে ছিল যে একদম গ্রাসরুট লেভেল থেকে আমাদের কিছু ভাবতে হবে এবং স্পোর্টস যে একাডেমি এটা নিয়ে ভেবেছি। আর স্টুডেন্ট তো আমাদের আছে স্কুলে এবং আপনারা জানেন যে মেডিস্কাই গ্রুপেরই মধ্যে এটা আমরা মেডিস্কাই একাডেমি চালু করলাম। মূল টার্গেট হচ্ছে একদম গ্রাউন্ড লেভেল থেকে, বিভিন্ন স্তর থেকে, ক্লাব লেভেল থেকে এবং স্কুল লেভেল থেকে আমাদের বাচ্চা নিয়ে উপরে ডেভেলপ করা। ক্রিকেটে আমাদের একটা বড় সাফল্য আছে, আপনারা জানেন যে আমাদের লাস্ট ইয়ার এবং সেকেন্ড লাস্ট ইয়ার যদি আমরা পরপর 2 বছর আমরা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন স্কুলে আমাদের ক্রিকেটে, এবং এবছরে আমরা রাজ্যের মধ্যে রানার্স হয়েছি। তো এটা স্কুলের বাচ্চাদের আছে, ক্রিকেট আছে, পাশাপাশি আরও যে স্পোর্টস আমাদের আছে, আমাদের বাঙালিদের প্রাণের খেলা ফুটবল, সেটা নিয়েও আমরা ভেবেছি। আমাদের একাডেমির মধ্যে এখন ফুটবল দিয়ে স্টার্ট হয়েছে, বাস্কেটবল আছে, আর ব্যাডমিন্টন, এবং ফিউচারে আমরা টেনিস, মেয়েদের এটা খুব জনপ্রিয় খেলা, এগুলো নিয়ে আমরা ভাবছি। তো এটা ভাবনা চিন্তা ছিলই, আজকে শুধু মানে প্র্যাকটিক্যাল স্টার্ট হলো, কিন্তু দীর্ঘদিনের চিন্তা ভাবনার ফল আমরা এবছরে স্টার্ট করেছি। আশা করি, দেখুন, একটা বাচ্চা তারা পড়াশোনা একাডেমির মধ্যে থাকবে, কিন্তু তাদের শারীরিক গঠন, চরিত্র গঠন সব কিছু দিক দিয়ে খেলাধুলার মধ্যে থাকলে তাদের সব দিক থেকে উপকৃত হবে এবং আমাদের এটা খুবই দরকার।
ভারতের যদি আমরা স্পোর্টস দিকটা বলি, ক্রিকেটে তো আমরা আছি, আমরা এখন ওয়ার্ল্ডে 1 নম্বর, কিন্তু ফুটবলে আমরা বড় পিছিয়ে আছি। এই ভাবনা থেকেই আমরা স্টার্ট করলাম।
Medisky Sports Academy-র যে কর্ণধার রয়েছে অর্থাৎ সিইও রয়েছে সাইমন ঘোষের, তিনি কিন্তু বললেন যে পিছিয়ে পড়া ছেলে মেয়েদের জন্যই এমন কিন্তু উদ্যোগ। আজকালকার দিনে নিজেদের মন এবং শরীরে পেশির গঠন সবকিছু ঠিকঠাক রাখতে কিন্তু খেলাধুলার অতি প্রয়োজন, তার জন্যই কিন্তু তাদের এত বড় একটা উদ্যোগ, অর্থাৎ Medisky Sports Academy এই এত নয়া বড় একটা উদ্যোগ তারা নিয়েছে। পাশাপাশি তিনি কিন্তু বললেন যে বিভিন্ন রকম ভাবে ক্রিকেটের সাথে কিন্তু ফুটবলটা অনেকটা পিছিয়ে রয়েছে, তার জন্যই কিন্তু এই ফুটবল খেলার একটা আয়োজন করা হচ্ছে এবং ফুটবলের জন্য কিন্তু তারা নতুন করে একটা কোচের যে ব্যবস্থা অর্থাৎ ট্রেনারের মাধ্যমে কিন্তু তারা এই খেলাধুলাটা করাবে। শুধুমাত্র খেলাধুলাই নয়, খেলাধুলার সাথে কিন্তু নিউট্রিশন থেকে শুরু করে বডির যে ফিটনেস, স্ট্রেস, সমস্ত বিষয়টা কিন্তু রয়েছে। শারীরিকভাবে যারা ক্ষতিগ্রস্ত না হয় এবং ঠিক কতটা পরিমাণ প্র্যাকটিস করা প্রয়োজন সেই জন্যও কিন্তু রয়েছে মেডিস্কাই হসপিটাল। অর্থাৎ কোনো রকম ভাবে শারীরিকভাবে কোনো রকম যদি অসুবিধা হয় তাহলে কিন্তু সেই বিষয়টা দেখবে একেবারে মেডিস্কাই হসপিটাল। পাশাপাশি রয়েছে কিন্তু মেডিস্কাই যে নার্সিং কলেজ রয়েছে সেটিও কিন্তু রয়েছে। অর্থাৎ বলাই বাহুল্য খেলতে গেলে কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে কিন্তু চট জলদি কিন্তু সার্ভিস দেবে এই মেডিস্কাই হসপিটাল। পাশাপাশি মেডিস্কাই এই যে স্পোর্টস একাডেমি রয়েছে তার চেয়ারম্যান লালটু ঘোষ, তিনিও কিন্তু বললেন যে ব্যস্ত জীবনে দাঁড়িয়ে মানুষজন প্রায় ফোনেই গেম খেলে, অর্থাৎ ইনডোর গেমের সাথে ইনডোর গেমের বাইরেও আউটডোর গেম, অর্থাৎ বলাই বাহুল্য যে বাস্কেটবল, ব্যাডমিন্টন, ফুটবল, ক্রিকেট এগুলোর প্রয়োজনীয়তা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই বিষয়ে আপনারা কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকমই যারা পিছিয়ে রয়েছেন খেলাধুলার অভাবে, স্কলারশিপের অভাবে খেলতে পারছেন না ঠিক মতন করে বা খেলবেন কোথায় তাও বুঝতে পারছেন না, চটজলদি যোগাযোগ করুন মেডিস্কাই স্পোর্টস একাডেমির সাথে। এবং আপনারা কি ভাবছেন এই বিষয়ে, কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।